সম্মানিত উপস্থিতি, এবার গুনতে থাকেন তো আমাদের মধ্যে আছে কিনা হিংসা, বিদ্বেষ। একজন টাকা বেশি এসে আমার ভিতরে খারাপ লাগতেছে, আরেকজনের পরিচিতি বাড়ছে খারাপ লাগতেছে, মানে হিংসার ছড়াছড়ি। আপনি জায়েজ না জায়েজের এত দলিল দিতেছেন। আমার নবী বলতেছে যার ভিতরে অপর মুসলমান ভাইয়ের জন্য, ভাই বোনের জন্য বিদ্বেষ আছে, শবে বরাতের রাতে আমার আল্লাহ তাকেও ক্ষমা করবে না। আমার তো দুঃখের কথা এটা, আমি তো আল্লাহর দরবারে কামনা করবো আল্লাহ আমার শত্রুও যেন শবে বরাত থেকে, শবে বরাতের বরকত থেকে বঞ্চিত না হয়। আপনি একটা তালাশ করতে করতে আসল জিনিস তো হারাই গেছে। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় তৃতীয় যে জিনিস দেখেন, অহংকারীকে আল্লাহ ক্ষমা করবেন না। অহংকারীকে, অহংকারী মানে কি? আপনি আরেকজনের চেয়ে নিজেকে বড় মনে করা, উন্নত মনে করা। অহংকারীর অপোজিট কি? ভদ্রতা, নম্রতা। তাহলে ভদ্রতা কি জিনিস? আরেকজনকে নিজের চেয়ে উন্নত মনে করা। সুফিয়াই কেরামের উসুল মূলনীতি, সাত মূলনীতির এক মূলনীতি আত্মাওয়াদ, ভদ্রতা। কাদেরিয়া তরিকা, হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানীর তরিকায় কাদেরিয়া, হুজুরের তরিকার সাত উসুলের এক উসুল হচ্ছে আত্মাওয়াদ, ভদ্রতা। প্রত্যেক ব্যক্তিকে নিজের চেয়ে ভালো মনে করা। কেন? কারণ অহংকারী ব্যক্তিকে আমার আল্লাহ পছন্দ করেন না। সুতরাং আমার ভিতরে থেকে থাকলে আমি আল্লাহর দরবারে তওবা করতে হবে। আমি আপনাদেরকে বলছি কি কি জিনিস থেকে আপনি তওবা করবেন আল্লাহর দরবারে, নাইলে তো আল্লাহ নিয়ামত থেকে বঞ্চিত করে দিচ্ছে। সম্মানিত উপস্থিতি, মানুষ হত্যাকারী আছে আমাদের এখানে অভাব নাই। কেউ হত্যা করে, কেউ অ্যাটেম্পট টু মার্ডার, কেউ মার্ডারের প্ল্যান করতেছে। এখানে তো এখন বাবাও হত্যা করে ফেলতেছে, বাবারও সাইড সাইড টুকরা করে সন্তান, ঠিক আছে। আবার কেউ আছে কিছুদিন আগে বন্ধুরা মিলে এক ছেলেকে শোয়াইয়া পিঠের মধ্যে আঘাত করছে, হাসছে, এটারে আবার ঘরের মধ্যে পাঠাইছে। কত বড় লিডার দেখছেন না? মানে আমার পাওয়ারের কোনো শেষ নাই, থুতু নিক্ষেপ করি তোমার পাওয়ারের উপর, তোমার চেয়ে বড় পাওয়ার ফেরাউন মিশরের জাদুঘরের মধ্যে কাইত হইয়া শুইয়া আছে, পুরা পৃথিবীর মানুষ গিয়ে থুতু ছিটায়। বুঝতে পেরেছেন? আমি বিশেষ একটা অনুরোধ করছিলাম যে পুলিশকে যে আপনি অ্যারেস্ট করিয়েন না, এদেরকে ছেড়ে দেন, বাজারের মধ্যে ছেড়ে দেন, এরা জীবন যাপন করুক, মানুষকে দেখতে দেন। আল্লাহর ধরতির মধ্যে জুলুম করলে আল্লাহ এদের হালত কি করে এটা দেখতে দেন, মানুষ দেখুক। আপনি এখানে জুলুম করে বেঁচে কবরে চলে যাবেন, ও ইম্পসিবল। আপনি এখানে আরেকজনের হককে আরামসে কবরে চলে যাইতেন, এটা তো হইতে দেবে না। মাইয়া আমাল সুয়ান ইজজাবে, আর যাজা যেটা সেটা শুধু কবরের মধ্যে না, আমার আল্লাহ এখানে আরামের ঘুমকে হারাম করে ফেলবে। আপনি আল্লাহর ধরতির মধ্যে থেকে আল্লাহর আল্লাহর ইবাদত করতেছেন না সেটা ভিন্ন জিনিস, কিন্তু আল্লাহর সৃষ্টির উপর জুলুম করে আপনি কবরের মধ্যে ইজ্জত নিয়ে চলে যাবেন। আমার ভাইয়ের এটা মাথা থেকে ঝেড়ে ফেলে দেন।
মাথা থেকে ঝেড়ে ফেলে দেন। আমেরিকা ইংল্যান্ডের মতো দেশ, টাকা পয়সা, ইউনিভার্সিটি, গবেষণা সবকিছু নিয়ে শুধুমাত্র আল্লাহ আল্লাহ রসুলের অবাধ্যচরণের কারণে, আমার নবীর আনিত বিধানের সাথে বেয়াদবি করার কারণে আমেরিকা ইংল্যান্ডের জমিন আপনাদের কি মনে হয় খুব শান্তিতে আছে? হায় হায় হায়, বলেও না আপনাদেরকে আপনাদের টকশো গুলার মধ্যে পৃথিবীর ডিভোর্স রেট, আত্মহত্যার rate, rape rate, drug dealing এর rate, alcoholic addiction, family broken down, গুনতে থাকেন আপনি। ঘরের ভিতরের অশান্তি, মানুষের কান্না, আকাশ ভেঙে যাওয়ার যোগা। শুক্রবার শনিবার আসলে ঘরে পাওয়া যায় না, মদের দোকানে মদকে ভূত হয়ে থাকে। কেন? ভিতরকে শান্তি দেওয়ার জন্য। ডিপ্রেশন, হতাশা ছেলেদেরকে, যুবক তরুণ প্রজন্মকে পাগল করে ছেড়ে দিচ্ছে। আমি হলে অক্সফোর্ড, ক্যামব্রিজ, এমআইটি, নাসা বন্ধ করে দিতাম, বন্ধ করে এই সমস্ত জিনিস। আমাদের জন্যই তো গবেষণা, আমার ভিতরে শান্তি নাই, গবেষণা দিয়ে কি করব? আপনারা বুঝতে পেরেছেন? এত বিশ্ববিদ্যালয় সব ওদের দেশে না, টকশোর মধ্যে কত সুন্দর সুন্দর কথা বলে, এমন ভাবে তুলে ধরে মনে হয় যেন দুনিয়ার, হ্যাঁ যেটা ভালো সেটা ভালো, যেটা সুন্দর সেটা সুন্দর। ডেমোক্রেসি, হিউম্যান রাইটস, মানুষের অধিকার, সবকিছু আমাদের চেয়ে একশো গুণ ভালো, কোনো সন্দেহ নাই। তাদের শারীরিক স্বাস্থ্য আমার চেয়ে অনেক ভালো, কোনো সন্দেহ নাই। কিন্তু মানসিক স্বাস্থ্য আমেরিকা, ইংল্যান্ড, ইউরোপের চেয়ে আমার দেশ অনেক ভালো। মানসিক স্বাস্থ্য কেন, কিসের কারণে আমার মানসিক স্বাস্থ্য ভালো? কখনো প্রশ্ন করবেন না কিসের কারণে। এই সুফিয়া ইকরামের মাজারের কারণে, তরিকতের খানেকার কারণে, জুমার দিনে উলামা ইকরামের বক্তব্যের কারণে, ঈদে মিলাদুন্নবীর মাহফিলের কারণে সারা বছর ব্যাপী মাহফিলের আয়োজন হয়। আপনারা আসেন, বসেন, উলামা ইকরাম আপনাদেরকে তকরির শোনান। সামগ্রিক বিষয় মিলে এখনো পর্যন্ত বাংলাদেশের মানসিক স্বাস্থ্যকে উন্নত রেখেছে। নতুবা যেই পরিমাণ পাপ আমরা করি, জুলম আমরা করি, প্রতারণা আমরা করি, আমাদের মানসিক স্বাস্থ্য আমেরিকাকে ছাড়িয়ে যাওয়ার কথা। কিন্তু আল্লাহ পাকের অপরিসীম দয়া, আপনি কি মনে করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে মানসিক স্বাস্থ্য ভালো রেখেছেন? এমআইটি দিয়ে মানসিক স্বাস্থ্য ভালো রাখতে পারে নাই, নাসা দিয়ে মানসিক স্বাস্থ্য ভালো রাখতে পারে নাই, অক্সফোর্ড ক্যামব্রিজ দিয়ে ভালো রাখতে পারে নাই, আপনি ঢাকা ইউনিভার্সিটি দিয়ে করতে পারছেন? আপনি মোল্লাদেরকে মোল্লা মনে করেন, মোল্লা না থাকলে সরকারের বাজেটের মধ্যে অর্ধেক বাজেট মানসিক স্বাস্থ্য ট্যাকল করার জন্য করতে হইতো। আপনি জুমার বক্তব্যকে, মাহফিলে উলামায়ে কেরামের বক্তব্যকে এত হালকা মনে করিয়েন না। সুফিয়া কেরামের মাজার বন্ধ করে দেওয়ার কারণে আরব বিশ্বের মধ্যে আমি নাম নিচ্ছি না, যে সমস্ত দেশে টাকা বেশি বিল্ডিং বেশি, টাকা বেশি বিল্ডিং বেশি, সেই সমস্ত দেশের লোক নামাজ পড়ে না। নামাজের সময় তো দরজা বন্ধ, দোকানপাট সব বন্ধ করে দেয় না। তো নামাজের মধ্যে যদি দোকানপাট বন্ধ করে দেয় তাহলে তো আপনি অনেক বড় নামাজি। তো নামাজ মানুষকে গর্হিত কাজ, অশ্লীল কাজ থেকে মুক্ত রাখার কথা। এখন তো নামাজের দরজা বন্ধ করেন ঠিক, এগুলো তো আরো বেড়ে যাচ্ছে, এগুলো আরো বেড়ে যাচ্ছে। তাইলে আপনি নামাজের শরীরকে নিয়ে টানাটানি করতেছেন, নামাজের রূহ কোথায়? আপনার সমাজে নামাজের রূহ নাই। রুহে নামাজ পেতে ইয়েমেনে যান, সিরিয়াতে যান, দিমেশকে যান, প্যালেস্টাইন যান, আর যদি আরো দেখতে ইচ্ছে করে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানে আসেন। রুহে নামাজ বাংলার জমিনে টিকিয়ে কারা রেখেছে? আউলিয়ায়ে কেরামরা, আউলিয়ায়ে কেরামরা। আপনি আপনার কাছে ছোট্ট একটা নাবালেক ছেলে পর্যন্ত নিরাপদ না, আপনি আবার রুহে নামাজ টিকিয়ে রাখবেন। আপনারা বুঝতে পেরেছেন আমার কথা? তরিকত আপনারা নিজেদের ইমানকে পোক্ত করেন, শক্ত করেন। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এই জায়গার মধ্যে এসে সুফিয়ায়ে কেরামের যে অনবদ্য অবদান, সেটা আমি কি সময় বেশি নিয়ে নিচ্ছি, এটা শেষ করে দিব সম্মান আমার শেষের দিকে। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় যে জিনিস, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, এটার তো একটা গণজোয়ার চলতেছে এখন। হায় হায়, মা বোনদেরকে বলতেছি, আপনি দেখেন, এক কারণ সম্পর্ক রক্ষা করা, আমি এবং আমার স্ত্রী ফর এক্সাম্পল, আমি তাকে বাইরে বাইরে, আমার পুরুষদের মাধ্যমে তো আসলে সম্পর্ক রক্ষা হয় না, সম্পর্ক রক্ষা হয় ঘরের মহিলার মাধ্যমে। আমি যদি আমার বোনের সাথে লাখ ভালো ব্যবহার করি, আমার স্ত্রী যদি ভালো ব্যবহার না করে, আমার বোন আমার ঘরে আসবে? আমি তো ঘরে থাকি না, আমি তো বাইরে থাকি, ঘরে থাকে তো আমার স্ত্রী। আমার সাথে আমার মামা অনেক ভালো ব্যবহার করেন, মামি যদি ভালো ব্যবহার না করেন, আমি নানার বাড়িতে যেতে পারবো? তাইলে আমি না যাওয়া মানে সম্পর্ক ছিন্ন হওয়া না। সম্পর্কগুলা ছিন্ন হয় মেইনলি নারীর মাধ্যমে, সম্পর্কগুলা ঠিক থাকে মেইনলি তাও নারীর মাধ্যমে। তো আমার নবী বলছেন, এখন কালকে আপনি সম্পর্কগুলা ছিন্ন করেছেন, কালকে যদি সারা রাত সিজদা দিয়ে কাঁদেন, আমার নবী বলছেন দোয়া কবুল হবে না, দোয়া কবুল। সুতরাং সেই কারণে আমি আপনাদেরকে বলছি, জায়েজ না জায়েজ বাদ দেন, অনেক বলা হয়েছে, অনেক বলা হয়েছে, আসল জায়গায় হাত দেন, আসল জায়গা থেকে বঞ্চিত হয়ে যাচ্ছি।